মাছ হাটি শেষে আমরা এখন মেলার মূল পয়েন্টে মানে ভিতরে ঢুকতেছি। এই পাশে হচ্ছে সকল প্রকার স্টেশনারি বা খেলাধুলার জিনিসপত্র, আর আমরা যাচ্ছি এখন মূল পয়েন্টে। ও সুন্দর, এদের রাতে অস্থির সুন্দর লাগবে মনে হয়, লাইটিং করা একদম। চশমা চশমা বলছি না, বিভিন্ন চশমা পাওয়া যায়। একদম বলতে গেলে মেলাতে প্রচুর পরিমাণ ভিড়, মানে আরো সময় যখন যত যাচ্ছে আরো ভিড় হচ্ছে, মানে অনেক লোক এখানে সমাগম হচ্ছে, অনেক অনেক লোক। এবং কিছুক্ষণ আগে মাছের মেলা থেকে আসলাম, মাছের ওখানে আরো ভিড়। এখন তো আমরা এসেছি হচ্ছে বিভিন্ন ধরনের চশমা পট্টি, তার মধ্যে হরেক রকম মাল এখানে এসেছি আমরা। যে মেলার মূল যে ইয়েটা ওখানে যাচ্ছি আমরা।
লাস্ট পর্যন্ত আমরা একটা টেডি ভাইকে দেখলাম, একটু আমরা দেখাই আপনাদের। এ ভাই, ওয়েট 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 ওয়েট, teddy ভাইকে দেখলাম। আনছি ভাই, আনছি। ও ওরা যা ঘুরলে যা ভালো লাগবে, অসাধারণ একটা জিনিস, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে। মানে মানে খুবই ভালো লাগতেছে মেলাতে। আমরা আসার পর দেখলাম এত সুন্দর লাগতেছে, খুবই ভালো মেলা একদম, চারিদিকে লোক, একদম খুবই ভালো লাগতেছে। এত দূর থেকে এসে মনে হচ্ছে মেলাটা আসলে এদিকে মেলা খুব বড় মেলা হয়, আমাদের ওইদিকের চেয়ে মেলাগুলো বড় হয়। আর এখানে মেলাগুলোর বেশি প্রাধান্য দেওয়া থাকে, প্রত্যেকটা লোক এখানে মেলা করে এবং সুন্দর একটা ইয়ে নিয়ে আসছে, খুব ভালো লাগতেছে। ছোট ছোট সোনা মহিদের জন্য এখানে মানে খুব ভালো একটা ইয়া করা হয়েছে। ঘোড়া ঘোড়া ছোট ছোট বাচ্চাদের ছোট ছোট বাচ্চা সোনা মহিদের জন্য ঘোড়ার ব্যবস্থা রয়েছে ওখানে, বক্সিং। আর
দিন পরে চর্বি 20 টাকা করে।
আর একটা দারুণ খেলা ছোট ছোট সোনামণিদের জন্য। ছোট ছোট সোনামণিদের জন্য অস্থির জায়গা। এখানে যে আর একটা সোনামণিদের জন্য ট্রেনের লাইন করা হয়েছে। ভূতের বাড়ি, একদম অনেক বড় মেলা আপনারা দেখতে পাচ্ছেন। মেলার বাইরের সাইডে আসছি, এখানে চারিদিক থেকে লোক আসতেছে, বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতেছে। এখানে আপনার রানীনগরের আশেপাশে যত গ্রাম অঞ্চল রয়েছে এবং রানীনগর সহ আবাদপুকুর সহ এবং আমাদের বগুড়া জেলা থেকে অনেক লোক আসছে। আর বিশেষ করে এখানে প্রচুর পরিমাণ লোক এখানে, মানে সব এলাকা থেকে লোকজন আসে দেখতেছি। আর এদিকে লোকজন মেলাকে খুব উপভোগ করে যা বুঝলাম। আর বিশেষ করে আপনার আদমদিঘির যত এলাকা রয়েছে, আদমদিঘিতে শুরু করে রানীনগর এবং আশেপাশে লোকজন ভরপুর, একদম একদম লোকজন ভরপুর এবং লোকজন আসতে আসে।
মানে অনেক বড় মেলা, এক কথায় খুবই বড় মেলা। আমাদের বগুড়া থেকে অনেকে এসেছে। এটা তো সব আপনারা হচ্ছে রানীনগরের জেলার লোকজন, বগুড়ার লোকজন অনেক রয়েছে। দেখি চেষ্টা করে খোঁজার, খুঁজতে পাই নাকি। খুবই ভালো লাগছে মেলাটা। ভাইকে বাসা কোথায় ভাই? এখানে। আমি বগুড়া থেকে আসছি, বুঝছেন? আমরা কয়েকজন আসছি। খুবই সুন্দর, ভালো লেগেছে। আমরা চাচ্ছি আরো ভিতরে যাওয়ার জন্যই।